দু হাজার সতেরো জয়নিং সারা রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের প্রতীক স্বরূপ আমরা আজকে নিয়েছি সরস্বতী বিশ্বাস ম্যাডামকে। তার গলায় মাল্যদান করবেন চন্দ্রা পাল ম্যাডাম। এই মাল্যদান সারা রাজ্যের সমস্ত সতেরো জয়নিং শিক্ষকদের জয়ের প্রতীক হিসাবে এখানে তুলে ধরা হচ্ছে।
আমডাঙ্গা বিডিও অফিস চত্বরে উল্লাস দু হাজার ষোলো চাকরি বহাল থাকা প্রাথমিক শিক্ষকদের। বিডিও অফিস চত্বরেই এসআই অফিস, আর তার সামনেই রীতিমতো প্লাকার্ড নিয়ে একে অপরকে চলল মিষ্টিমুখ আর আনন্দ উল্লাস। আদালতের রায়ে তারা অভিভূত বলে জানালেন শিক্ষকেরা। রীতিমতো ব্যান্ড পার্টি নিয়ে বাজনা বাজিয়ে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যায় প্রাথমিক শিক্ষকদের। বিডিও অফিস চত্বরে এমন হয়েছে বলে জানা যায়। বিডিও অফিসে আসা মানুষজন, ব্যবসায়ী সকলকেই মিষ্টিমুখ করায় এই উল্লাসে ফেটে পড়া শিক্ষকেরা। এটা তাদের বড় জয় দাবি করেছেন শিক্ষক শিক্ষিকারা। খুব টেনশনেও ছিলেন, তাও স্বীকার করেছেন তারা। শুনুন হাইকোর্টের এই ঐতিহাসিক রায়ের পরে কি বলছেন শিক্ষক শিক্ষিকারা।
এখন আমরা এখান থেকে, এটা আমডাঙ্গা বিডিও অফিস চত্বরে সতেরো থেকে আঠারোটা সরকারি দপ্তর আছে, টোটাল সমস্ত দপ্তরের আধিকারিক কর্মচারী এবং এই বিডিও অফিসে আসা সমস্ত সাধারণ মানুষকে মিষ্টি বিতরণ করে আজকের এই বিজয় উৎসব পালন করব। আমরা সবাই এখান থেকে শুরু করি যেতে, সমস্ত অফিসে মিছিল করে প্রত্যেকে যাব। আজকে আমাদের দু হাজার সতেরো জয়নিং শিক্ষকদের জয়ে আপনাদের এই অফিসকে এবং মাননীয় সভাপতি সাহেবকে আমরা শুভেচ্ছা জানানোর জন্য এবং আমাদের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য এসেছি। তাকে আমরা মিষ্টি মুখ করার জন্য অনুরোধ করছি আমাদের মাস্টারমশাইকে। ধন্যবাদ।
আমরা প্রচণ্ড আনন্দিত, মানে আমাদের নেতৃত্বরা যেভাবে আমাদেরকে গাইড করে করে এগিয়ে নিয়ে গেছেন। অ্যাকচুয়ালি আমরা প্রথম থেকে প্রচণ্ড টেনশনে ছিলাম, চিন্তায় ছিলাম, কিন্তু সবার নেতৃত্বে এইভাবে আমাদের যে জয়টা এসেছে এটার মানে প্রকাশ করার ভাষা আমাদের নেই। অসাধারণ লাগছে, অসাধারণ, মনে হচ্ছে একটা বিশাল বড় যুদ্ধ আমরা জিতলাম আজকে।
দেখুন, সত্যের জয় অবধারিত। বাংলা বাঙালি বাংলা বাঙালি কখনো অন্যায়ের কাছে মাথা নত করেনি, পরাজিত হয়নি। আজকে এই রায়ে সেটা আর একবার প্রমাণিত হলো। আমরা প্রচণ্ড অভিভূত। আমরা এখানে সমস্ত মানুষকে নিয়ে সেই আনন্দের উচ্ছ্বাস এখানে প্রকাশ করেছি এবং মানুষকে সঙ্গে নিয়ে, মানুষকে মিষ্টিমুখ করে আমরা আমাদের আনন্দের বহিঃপ্রকাশ করছি।
এটা আমরা বিডিও অফিসের সমস্ত কর্মী যারা আছেন, বিডিও অফিসের সাধারণ মানুষ যারা পরিষেবার জন্য এসছেন, বাংলার সমস্ত মানুষকে এই এই উচ্ছ্বাসকে তাদের কাছে পৌঁছে দিতে চাই এবং আমরা বিশ্বাস করি সমস্ত রাজ্য জুড়ে এই উৎসব, এই উচ্ছ্বাস চলছে। আমাদের এই আধ ঘন্টা ধরে চলছে, স্কুল ছুটির পরে সবাই এসছে এবং এখানে উৎসব করছে। উৎসব চলবে, এখন চলবে।
অভিভূত, আর কোনো শব্দ বেরোচ্ছে না এর থেকে বেশি। এ জয় হওয়ারই ছিল। চক্রান্ত তো ছিল, এই খানিকটা তো রাজনৈতিক চক্রান্ত ছিলই, তার বলি হয়েছিলাম আমরা, সেই জন্য আজকে আমরা অভিভূত। কোনো অন্যায় করিনি, অন্যায় না করে যদি শাস্তি পাই তার তো একটা আলাদা ইয়ে ছিল।
আজকে আমাদের আমডাঙ্গা চক্রের সমস্ত শিক্ষক যারা দু হাজার সতেরো জয়েনিং, টেট দু হাজার চোদ্দ তারা পাশ করেছিল, তারা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছিল, তাদের যে চাকরিকে বাতিল করা হয়েছিল সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে, লোকসভার টিকিট নেওয়ার জন্য যে বিচারপতি, আজকে তার রায় খারিজ হয়েছে, সত্যের জয় হয়েছে। একবার উল্লাস! এই উচ্ছ্বাস, এই উচ্ছ্বাস আমরা রাজ্য জুড়ে পালন করছি। হাইকোর্টে আমাদের সমস্ত প্রতিনিধিরা সেখানে উচ্ছ্বাস পালন করছেন। আমাদের জেলায় এবং রাজ্যের প্রতিটি সার্কেলে সমস্ত শিক্ষক, শুধু দু হাজার সতেরো জয়েনিং নয়, সিনিয়র যারা শিক্ষক আছেন আর নতুন যারা শিক্ষক আছেন, প্রত্যেকটি শিক্ষক আজকে উৎসব করছেন। তাদের সঙ্গে আমরা এই মিষ্টি দিয়ে সমস্ত সাধারণ মানুষকে আমাদের সঙ্গে সামিল করে নিতে চাই। আরেকবার উচ্ছ্বাস।